এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা iPhone seventeen Pro Max Australia variant এবং এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা iPhone seventeen Pro Australia variant. এক লক্ষ বিশ হাজার টাকা iPhone sixteen Pro Max Singapore variant এবং এক লক্ষ আট হাজার টাকা iPhone sixteen Pro two fifty six G B Singapore variant. এক লক্ষ টাকায় iPhone fifteen Pro Max Singapore variant two fifty six G B এবং পঁচাশি হাজার টাকায় iPhone fifteen Pro Singapore variant. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখবো। আমাদের এআই গ্যাজেটের পেজের যেই ভিডিও এবং পিকচারগুলো, এগুলা দিয়ে একটা ফেক পেজ খোলা হয়েছে। এটাতে টুয়েলভ কে ফলোয়ার আছে। এটা বিভিন্ন সময় বিভিন্ন নামে ইউজ করে ওরা আমাদের পিকচারগুলো ইউজ করে থাকে, উল্টাপাল্টা প্রাইস দিয়ে থাকে। আমাদের কাস্টমাররা অলরেডি আমাদেরকে এ ব্যাপারে ইনফর্ম করেছে। এই যে পেজটা আপনারা দেখে রাখুন, টুয়েলভ কে ফলোয়ার। এটাতে আমাদের ভয়েস দেখবেন যে অন্যরকম করে এডিট করে ইউজ করা হয়েছে। এখান থেকে তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে ফোন বুক করতেছে। সো আপনারা কেউ এই ফাঁদে পাড়া দিবেন না। এবং এই যে নাম্বারটা ইউজ করতেছে সেটা হলো এই যে এটা আপনারা দেখেন সাতষট্টি লাস্টে। আপনারা আমাদের আমি বলে দিচ্ছি নাম্বারটা zero one eight one zero nine seven seven five six seven. এই নাম্বারটা থেকে যদি আপনাদেরকে কেউ বুক করার কথা বলে আপনারা কখনোই বুক করবেন না। আমাদের অফিসিয়াল পেজ আপনারা চিনেন, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের অফিসিয়াল পেজ হচ্ছে সিক্সটি টু কে ফলোয়ার আছে এটাতে, এই যে সিক্সটি টু কে ফলোয়ার আছে এবং আমার রিয়েল ভয়েসে ভিডিওগুলো করা এবং সবগুলা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো আমাদের রিয়েল পেজ। সেই প্রথম থেকে আমাদের সব ধরনের ভিডিও মেইন ভয়েস, আমার মেইন ভয়েস দিয়ে করা। সো আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, এই ধরনের কোনো পেজ থেকে আপনাদের কোনো ফোন বুক করবেন না। সো আশা করি সবাই ভালো আছেন। আমাদের আগামীকাল ফ্রাইডে উপলক্ষে আমরা সবসময় অফার ভিডিও দিয়ে থাকি, তারই ধারাবাহিকতা আজকে আমাদের ভিডিও মেক করা। আমাদের আজকের ভিডিওতে থাকবে হচ্ছে iPhone sixteen Pro Max two fifty six G B, পাঁচশো বারো জিবি, সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি আর ফিফটিন প্রো আছে আমাদের কাছে available, fifteen plus, sixteen plus, sixteen, sixteen E, সাথে ফোরটিন প্রো ম্যাক্স এবং অন্যান্য ফোনগুলো আছে। আমি চেষ্টা করব সবগুলো ফোনে আজকে ভালো একটা প্রাইস দিতে, যাতে আপনারা ফোনগুলো কিনে নিতে পারেন। আমি শুরু করবো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে। সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে বেশি আছে ডেজার্ট টাইটেনিয়াম কালার, সকলের পছন্দের কালার এটা desert titanium, two fifty six G B এবং পাঁচশো বারো জিবি, এই দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ডেজার্ট টাইটেনিয়ামে। আমাদের আজকাল কালকের অফারের জন্য আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি sixteen Pro Max two fifty six G B. আমি যদি দেখাই যে ফোনগুলো আপনারা বিশ হাজার টাকা পাবেন, নাইনটি টু ব্যাটারি হেলথ, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সাথে অরিজিনাল বক্স কেবল পেয়ে যাবেন এবং নাইনটি থ্রি ব্যাটারি হেলথ, এটাও সেম প্রাইসে পাবেন। এই যে এখানেও আছে নাইনটি থ্রি ব্যাটারি হেলথ, এটাও সেম প্রাইসে পাবেন। সো এই প্রাইসে দেওয়ার মতো আমাদের কাছে অল্প কয়েকটা ডিভাইসই আছে, যারা নেবেন এক লক্ষ বিশ হাজার টাকায় তারা আর্লি আসতে হবে অথবা অনলাইন থেকে বুক করে ফেলবেন। একটা, দুইটা, তিনটা চারটা ডিভাইস আছে আমাদের এই প্রাইসে। সো যারা নেবেন চারজনই বুক করে ফেলতে হবে। তারপর হচ্ছে যেগুলো ব্যাটারি হেলথ বেশি আছে সেগুলো হচ্ছে ব্যাটারি হেলথ ওয়াইজ প্রাইসটা একটু বাড়বে। যেমন সিক্সটিন প্রো ম্যাক্স এই যে নাইনটি এইট ব্যাটারি হেলথ আছে, নাইনটি এইট আছে, আর এগুলো হচ্ছে hundred battery health. Hundred battery হেলথটা আমাদের কাছে এক লক্ষ তিরিশ হাজার টাকা পাবেন এবং নাইনটি এইট ব্যাটারি হেলথটা পেয়ে যাবেন এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আমি কালকে ফ্রাইডে উপলক্ষে আরও এক হাজার করে ডিসকাউন্ট দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট যেগুলো ওগুলো উনত্রিশ হাজার টাকায় পাবেন এবং নাইনটি এইট ব্যাটারি যেগুলো ওগুলো সাতাইশ হাজার টাকায় পাবেন। চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা real zero one double eight six four three two double one five, আমি প্রতিবারই ভিডিওতে এটা বলে দিই, আপনারা এই নাম্বারে বুক করবেন। এইটা ছাড়া আমাদের আর কোনো হোয়াটসঅ্যাপ অফিসিয়াল নাম্বার নাই, এটা থেকে আপনারা অনলাইনে বুক করবেন। তারপর হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম। ব্ল্যাক টাইটেনিয়াম আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবির তিনটা ডিভাইসই অ্যাভেলেবেল আছে। সিক্সটিন প্রো ম্যাক্স, হ্যাঁ তিনটা ডিভাইসই অ্যাভেলেবেল আছে, ninety nine, ninety seven, ninety seven. Ninety সেভেনগুলো পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাইনটি নাইন পার্সেন্টগুলো এবং নাইনটি নাইনটা পাবেন এক লক্ষ সাতাশ হাজার টাকায়। Sixteen pro max black titanium Singapore variant. এবার হচ্ছে পাঁচশো বারোতে চলে যাই। পাঁচশো বারো জিবি আমাদের কাছে ব্ল্যাক আছে এবং হোয়াইট আছে, আর হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম আছে। ন্যাচারাল টাইটেনিয়ামটা মেবি এদিকে চলে আসছে, এই যে ন্যাচারাল টাইটেনিয়াম আছে পাঁচশো বারো জিবি। এগুলো সবগুলোই সিঙ্গাপুর ভেরিয়েন্টের। এই যে নাইনটি সেভেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে ব্ল্যাকটা, আর নাইনটি সিক্স নাইনটি সেভেন আছে হোয়াইট টাইটেনিয়ামগুলো। সো যেগুলো ninety six percent battery health আছে ওগুলো এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন, একদম কালকে অফার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এবং যেগুলো হান্ড্রেড আছে ওগুলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, সবগুলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা নাইনটি ফাইভ আছে, এটা পেয়ে যাবেন এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়, আরও এক হাজার কমিয়ে দিলাম। সো যারা নিতে চাচ্ছেন কালকে চলে আসতে পারেন আমাদের এই গ্যাজেটে। সিক্সটিন প্রো ম্যাক্স মোটামুটি আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। এবার সিক্সটিন প্রোতে চলে যাই। সিক্সটিন প্রো আমাদের কাছে অনেকগুলো ডিভাইস অ্যাভেলেবেল আছে। সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন, একশো আঠাশ এবং পাঁচশো বারো সব অ্যাভেলেবেল আছে। সিক্সটিন প্রো এর প্রাইসটা আমাদের শুরু হবে এক লক্ষ আট হাজার টাকা থেকে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা এক লক্ষ আট হাজার টাকায় পাবেন। সিক্সটিন প্রো খুঁজে পাচ্ছি না, সিক্সটিন প্রো এক লক্ষ আট হাজার টাকায়, একশো আঠাশ জিবি, এই যে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন G B ninety two battery health, এটা এক লক্ষ আট হাজার টাকায় পাবেন। তারপর হচ্ছে সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি যেটা, ওইটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়, ninety one percent battery health. So এভাবে ব্যাটারি হেলথ অনুযায়ী আপনার প্রাইসগুলো কম বেশি হবে। যারা নিতে চাচ্ছেন ভিডিও দেখে বুক করে ফেলবেন। যেমন নাইনটি টু ব্যাটারি হেলথ এটাও পাবেন এক লক্ষ আট হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এটা এক লক্ষ সতেরো হাজার টাকা।
Eighty five battery health, এটা ফিফটিন প্রো, এটা পঁচাশি হাজার টাকা। সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট, এটা পাবেন এক লক্ষ আঠারো হাজার টাকায়। Ninety six percent battery health এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি এক সবগুলো বলে দিচ্ছি একবারে। Ninety six percent battery health white দুশো ছাপ্পান্ন জিবি, এটাও পাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়। দেন হচ্ছে একশো আঠাশ G B hundred percent battery health black titanium, এটা পাবেন এক লক্ষ নয় হাজার টাকায়। দেন হচ্ছে ninety eight percent battery health sixteen pro দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাবেন এক লক্ষ ষোলো হাজার টাকায়। নাইনটি টু ব্যাটারি হেলথ, এটাও এক লক্ষ আট হাজার টাকায়। নাইনটি ওয়ান, এটাও এক লক্ষ আট হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর পাঁচশো বারো জিবি যাদের লাগবে এটা দেখতে পারেন, পাঁচশো বারো G B hundred percent battery health, মাত্র ছিয়ানব্বই বার সাইকেল কাউন্ট, এটা পাবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা। রেগুলার ত্রিশ ছিল, আমি দুই হাজার কমিয়ে দিচ্ছি কালকের জন্য। তারপর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা নাইনটি সেভেন ব্যাটারি হেলথ, এটাও পাবেন ষোলো হাজার টাকায়। ডেজার্ট টাইটেনিয়াম দুশো ছাপ্পান্ন G B sixteen pro ninety seven, এটাও পাবেন সেম প্রাইসে। তারপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা। মানে হান্ড্রেড পার্সেন্টগুলো কালকে এক লক্ষ আঠারো হাজার টাকা পাবেন, যেটা এক লক্ষ বিশ থেকে বাইশের উপরে হয়ে থাকে। এখানে আরও দুই তিনটা আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ একশো পার্সেন্ট একশো আঠাশ জিবি উনচল্লিশ সাইকেল কাউন্ট, এটা পাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, সরি নয় হাজার টাকা পাবেন। তারপর হচ্ছে ষোলো প্রো হান্ড্রেড পার্সেন্ট, এটা আটাত্তর cycle count, hundred percent battery health, এটা পাবেন এক লক্ষ ষোলো হাজার টাকায়। তারপর হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট একশো আঠাশ জিবি, এটা পাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এই ছিল সিক্সটিন প্রো উইথ বক্সগুলো। উইদাউট বক্সও কয়েকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিক্সটিন প্রো এর সিক্সটিন প্রো পাঁচশো বারো জিবি বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পাবেন হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, এটা পাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, পাঁচশো বারো জিবি। তারপর হচ্ছে সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন G B ninety percent battery health, এটা সবচেয়ে কম পাবেন দুশো ছাপ্পান্নর মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো ছাপ্পান্ন G B sixteen pro Singapore variant এক লক্ষ তিন হাজার টাকায়। তারপরে চলে যাচ্ছে আইফোন সিক্সটিন উইদাউট বক্সের একটা ডিভাইস আছে, তিন সাইকেল কাউন্ট, হোয়াইট টাইটেনিয়াম, অনেকের পছন্দের, প্রাইস থাকবে মাত্র, এটা কত যেন দিয়েছিলাম আমাদের অফারে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, তিনবার সাইকেল কাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা। নতুন কিনতে এখন এক লক্ষ টাকার উপরে লাগবে এটা, এটা নতুনের মতো মাত্র তিনবার সাইকেল কাউন্ট। তারপর হচ্ছে fourteen pro max, fourteen pro max একশো আঠাশ এবং দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা। ফোরটিন প্রো একশো আঠাশ জিবির একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে eighty five percent battery health, সত্তর হাজার টাকা। Seventy four battery health thirteen pro একশো আঠাশ জিবি গোল্ড কালার মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে সিক্সটিন প্রো পাঁচশো বারো জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ডেজার্ট টাইটেনিয়াম, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা।
তারপর হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্টের, এটা পাবেন কালকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। আঠারো বার cycle count, sixteen Pro Max, hundred percent battery health, black titanium U S A variant. তারপর হচ্ছে সিক্সটিন প্লাস একশো আঠাশ জিবি, একশো বিরানব্বই সাইকেল কাউন্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। আর সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এই যে desert colour, sixteen Pro Max পাঁচশো বারো G B, hundred percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা। এবং ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B ninety eight battery health, এটাতে এখন অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে ফেব্রুয়ারি পর্যন্ত, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কালকে এই ফোনটাতে। এখানে দুইটা ডিভাইস দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে সেভেন্টিন সিরিজের, সেভেন্টিন প্রো ম্যাক্স এবং সেভেন্টিন প্রো। আমি ভিডিওর প্রথমে এগুলোর প্রাইস বলেছি। এটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। হয়তো অনেকে বলতে পারেন যে এক লক্ষ পঁয়ষট্টিতে তো আমরা নতুনই পেয়ে যাবো। ওইটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের, আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সরি, ইউএসএ না, ওইটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের ডুয়েল ইসিম। এটা হচ্ছে অস্ট্রেলিয়া, একটা ফিজিক্যাল একটা ইসিম আছে, মাত্র সাত বার সাইকেল কাউন্ট, এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে এটাতে এখনও আনটাচড কেবলটাও অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ব্লু টাইটেনিয়াম, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাবেন। এটাতে মাত্র চারবার চার্জ দেওয়া হয়েছে। যারা ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, হয়তো আপনার বাজেট একটু কম, তারা এগুলো দেখতে পারেন। তারপর চলে যাচ্ছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে মোটামুটি সব কালার আছে, হোয়াইট, ন্যাচারাল, ব্লু এবং ব্ল্যাক। তো ফিফটিন প্রো ম্যাক্সগুলো আমি হাতে নিয়ে দেখাচ্ছি না, কারণ এগুলো সবগুলো ব্যাটারি আমাদের এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যেই। এগুলো প্রাইস শুরু হবে মাত্র কালকে আটানব্বই হাজার টাকা থেকে। ফিফটিন প্রো মার্কেটে আটানব্বই হাজার টাকায় সেল হয়, অনেকগুলো এক লাখ টাকার উপরে সেল হয়। কালকে ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে আটানব্বই হাজার টাকা থেকে পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবিটা পাবেন এক লক্ষ ছয় হাজার টাকা থেকে। সো যারা নিতে চাচ্ছেন কালকে কিনে ফেলুন, আমাদের কাছে খুব বেশি স্টক অ্যাভেলেবেল নেই, ছয় সাতটা ফোন আছে ফিফটিন প্রো ম্যাক্সে। তারপর হচ্ছে ফিফটিন প্রো, ফিফটিন প্রো একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে আপাতত, দুশো ছাপ্পান্নগুলো সেল হয়ে গেছে। ন্যাচারাল এবং ব্ল্যাক এই দুইটা অ্যাভেলেবেল আছে। ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি ওয়ান, প্রাইস শুরু হবে পঁচাশি হাজার টাকা থেকে। তারপর হচ্ছে fifteen plus, fifteen plus ninety eight eighty six battery health, একশো আঠাশ জিবি, এটা থাকবে মাত্র সত্তর হাজার টাকায়, একদম full fresh with box. Fifteen প্লাসের আরও একটা ডিভাইস আছে, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B ninety eight battery health এবং ফিফটিন প্লাসের আরও একটা ডিভাইস থাকার কথা। ফিফটিন প্লাস এটা নাইনটি এইট ব্যাটারি হেলথ, এটা দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা। রেগুলার প্রাইস আমাদের বিরাশি হাজার টাকা, কালকে ফ্রাইডে উপলক্ষে পাবেন আটাত্তর হাজার টাকায়। আর সিক্সটিন প্লাস একশো আঠাশ G B hundred percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র আটাশি হাজার টাকা।
কালকে শপে আসলে আমরা আরেকটু কমিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে সিক্সটিন, iPhone সিক্সটিন দুইশো ছাপ্পান্ন জিবি, একটা দুইটা, দেন হচ্ছে যে তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে iPhone সিক্সটিন, সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং সাইকেল কাউন্ট খুবই কম। যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন। দুইশো ছাপ্পান্ন জিবি iPhone সিক্সটিন প্রাইস থাকবে মাত্র আটাশি হাজার টাকা থেকে। iPhone সিক্সটিন একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবির আমাদের কাছে দুইটা তিনটা ডিভাইস আছে, দুইটা ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট কালার। সিক্সটিন একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা থেকে, সত্তর হাজার টাকা থেকে শুরু সিক্সটিন, ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করে প্রাইসটা বাড়বে। iPhone sixteen E, sixteen E একটা ডিভাইসই আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আট সরি আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা। iPhone twelve pro, twelve pro এটা হচ্ছে মেবি একশো আঠাশ না দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে একশো আঠাশ জিবির জাপান ভেরিয়েন্ট। এটাতে ব্যাটারি হেলথ আছে, ব্যাটারিটা সার্ভিসিংয়ে আছে না, এইটি ওয়ান আছে, এইটি ওয়ান ব্যাটারি হেলথ আছে। এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। একটা ডিভাইসই অ্যাভেলেবেল আছে, কারণ আমরা ছোটো ফোন একটু কম আমাদের কাছে থাকে। আর ব্র্যান্ড নিউতে যদি যান, ব্র্যান্ড নিউ আমাদের কাছে iPad Air M one, M two, M three সবগুলাই অ্যাভেলেবেল আছে। এম টুর প্রাইসটা হবে মাত্র ষাট হাজার টাকা, এম থ্রির প্রাইস হবে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা। আর ব্র্যান্ড নিউ ফোনের ক্ষেত্রে যদি যাই, আমাদের কাছে অনেক ডিভাইস অ্যাভেলেবেল আছে। কালকে ফ্রাইডে উপলক্ষে আপনারা চলে আসতে পারেন আমাদের এই গ্যাজেটে। অফার যদি শুরু করি প্রথম থেকে, iPhone থার্টিন, iPhone থার্টিনের প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট একশো আঠাশ জিবি। iPhone ফোরটিন মাত্র ছেষট্টি হাজার টাকা, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। iPhone সিক্সটিন মাত্র নব্বই হাজার টাকা, তাও সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট একশো আঠাশ G B. iPhone sixteen pro max Singapore variant খুব একটা পাওয়া যায় না, আমাদের কাছে একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। আর iPhone সেভেন্টিন প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো এবং ওয়ান টেরাবাইট সবগুলো অ্যাভেলেবেল আছে, এবং প্রো এরও পাঁচশো বারো, দুশো ছাপ্পান্ন, ওয়ান টেরাবাইট সব অ্যাভেলেবেল আছে। সেভেন্টিন প্রো আমাদের সবগুলো অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্ট, অনেকে হয়তো ইউএসএ বা জাপান ভ্যারিয়েন্টের সাথে তুলনা করতে পারেন, ওগুলো আমাদের কাছে পাবেন কম প্রাইসে, মিনিমাম সাত থেকে আট হাজার টাকা কমে পাবেন। সেভেন্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্টের প্রাইস শুরু হবে মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার টাকা থেকে, পাঁচশো বারো জিবি প্রাইস শুরু হবে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা থেকে, এবং one terabyte seventeen pro price থাকবে মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকা থেকে। আর সেভেন্টিন প্রো ম্যাক্সে যদি যাই, ইউএসএ ভেরিয়েন্টটা আমাদের কাছে আছে, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা থেকে। সেভেন্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট প্রাইস থাকবে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা থেকে, পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে দুই লক্ষ চোদ্দো হাজার টাকা থেকে, এবং ওয়ান টেরাবাইটের প্রাইস থাকবে দুই লক্ষ ওয়ান টেরাবাইট প্রাইস থাকবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যারা টু টেরাবাইট চাচ্ছেন, টু টেরাবাইট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে তিন লক্ষ টাকা। সো এই ছিল আমাদের আগামীকাল ফ্রাইডে উপলক্ষে আমাদের অফার ভিডিও। যারা আগামীকাল ফোন কিনবেন ভাবছেন, চলে আসতে পারেন আমাদের এই গ্যাজেটে। আমরা চেষ্টা করবো প্রতিটা ফোনের সাথে একটা স্পেশাল গিফট দিতে আপনাদেরকে। এই সবগুলো ফোন আমরা বাছাই করে কালেক্ট করা। আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে ভালো ডিভাইস দিতে, যাতে আমরা একটা ভালো রিভিউ পাই, আমাদের কাস্টমার বেসটা তৈরি হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই গ্যাজেটের সাথেই থাকবেন। আর বিভিন্ন ফ্রড পেজ থেকে আপনারা দূরে থাকবেন। আমাদের যে official page sixty two K আপাতত ফলোয়ার আছে, এটাতেই থাকবেন, এটা থেকেই ফোন বুক করবেন। এবং এইটাতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে থাকি সবসময় zero one double eight six four three two double one five, এটাতেই যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের এই গ্যাজেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।